বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ অলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই চাই নামাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া ওলিয়া মুজাহিদিনের ব্যহনতে এই জমিন নাপাক বানাতে দেব না kau ke এই চায় নামাজ বলো ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন সবে তাকিয়ে দেখ বল ভেদাভেদ ভুলে গিয়ে আজ হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতি দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয় আমাদের বুকে কেটে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে কেটে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রকে মোদের জাগরণী এই কুচকা আওয়াজ বাংলার সব পীর মশায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই নামা নামাজ ফির ক্যাথলিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক ও সবে চেয়ে দেখো আর সময় নাই ফির ক্যাথলিকা মজহাব আর রাজনীতি নিয়ে কেন লড়াই মুসলিম নামে এক হো সবে চেয়ে দেখো আর সময় নাই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই তুমি বড় আমি ছোট হতে পারি এ নিয়ে করো না কোনো বড়াই বিপদে আমার পাশে থাকো তুমি আমিও তোমার লাগবো কাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা জাগরে আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আস ফলন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তো

শক্তিবান তোমাদের ঝড়ে উড়ে যাবে সব গুলি বন্দুক ধোপ কামান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান ইসলাম আর স্বাধীনতা বুকে জেগে যাবে কোটি মুসলমান থর থর করে ভেঙে যাবে ওই জালিম শাহির তখত তাজ বাংলার সব পীর ওলামা জনতা করে আজ হাতে হাত ধরে এক হো করে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ ওলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে গড়া এই জমিন না বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামাজ ওরা কথা বলে ঘরে বসে আর লাফায় নিজের চত তোরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে ওরা কথা বলে ঘরে বসে আর লাভ হয় নিজের চত্তরে মোরা কথা বলি ময়দানে থাকি কোটি মানুষের অন্তরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে আমাদের লাঠি ছড়িয়ে রয়েছে সারা বাংলার ঘরে ঘরে মেশো শবেশ রাজপথে মেশো দেখাও শক্তি রুদ্র সাজ বাংলার সব বীর মশাই এক ওলামা জনতা তা করে আর হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিও ইয়া মুজাহিদিনের মেহনতে গোড়া এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই চায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই চায় নামাজ নাপাক বানাতে দেব না কাউকে বুমিনের এই চায় নামাজ